নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব টম আলড্রেডকে নিয়ে এবং দিমিত্রি পেট্রোটাসকে নিয়ে। যা শোনা যাচ্ছে তাতে এটাই আমরা বুঝতে পারলাম যে টম আলড্রেড কিন্তু মোহনবাগানই আরও এক বছর থেকে যাচ্ছে, অর্থাৎ নতুন করে চুক্তি করে বা চুক্তি সেরে নিয়েছে মোহনবাগান টম আলড্রেডের সঙ্গে। যে পারফরমেন্স গত মরশুমে টম আলড্রেড মোহনবাগানের হয়ে দিয়ে গেছে সেটা ভোলার মতো নয়। রক্ষণকে জমজমাট করে দিয়েছে এবং অভেদ্য একটা পাঁচিল তৈরি করে দিয়েছে টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজ। সেই ফুটবলারকে মোহনবাগান যে সহজে ছাড়বে না সেটা আমরা আগে থেকেই বুঝতে পেরেছিলাম। তবু যেহেতু কন্ট্রাক্ট শেষ হয়ে এসছে বছরের শেষে, তাকে পাওয়ার জন্য আইএসএলের বহু ক্লাব কিন্তু ঝাঁপাতে শুরু করে দিয়েছিল এবং তার পেছন লেগে গিয়েছিল তাকে সই করাবার জন্য, এবং ট্রান্সফার মানি দিয়েও কিন্তু তাকে পেতে চেষ্টা করেছিল। যে কদিন মোহনবাগানে মানে অফিসিয়ালি যে কদিন ছিল তার মধ্যেই তাকে যত তাড়াতাড়ি রিলিজ করে নিয়ে আসা যায়, বেঙ্গালুরু থেকে শুরু করে ভারতের প্রতিটা ক্লাব কিন্তু টম আলড্রেডের পেছনে আদা জল খেয়ে লেগেছিল, কিন্তু সেগুড়ে বালি। মোহনবাগান ঠিক সময় টম আলড্রেডকে কিন্তু মোহনবাগানে সই করিয়ে একটা চমক দিয়ে দিল। অর্থাৎ মোহনবাগানের রক্ষণ কিন্তু সেই টম আলড্রেড আর আলবার্টো রড্রিগেজের জুটি কিন্তু বজায় রইল। যে মোহনবাগানের সাফল্য এসেছিল সেই সাফল্যের প্রধান চাবিকাঠি কিন্তু এই রক্ষণ। এই রক্ষণ বন্ধন বা এই যুগলের জন্য কিন্তু মোহনবাগান আইএসএল লিগ শিল্ড বলো আর আইএসএল চ্যাম্পিয়ন বলো, দুটোই কিন্তু এসেছে এদের জন্যই। নয়া footballseason-এর শুরুতে টম আলড্রেডকে দলে সই করেছিল মোহনবাগান সুপার জায়ান্ট। শুরুতে খুব একটা সক্রিয় না দেখা গেলেও সময়ের সাথে সাথেই দুরন্ত ছন্দে দেখা দেয় এই বিদেশি ডিফেন্ডার। ভারতে আসার পূর্বে অস্ট্রেলিয়ার প্রথম ডিভিশনের ফুটবল লিগ তথা এ লিগের ফুটবল ক্লাব ব্রিসবেন রোভার্সের সঙ্গে যুক্ত ছিলেন এই দাপুটে ফুটবলার। সেবার সেই ফুটবল দলের সঙ্গে অভূতপূর্ব পারফরমেন্স নিয়ে খেলেছিলেন। সব দিক মাথায় রেখে তাকে দলে টেনেছিলেন কলকাতার ময়দানের এই প্রধান। সময় যত এগিয়েছে সবুজ মেরুন সমর্থকদের নয়নের মণি হয়ে উঠতে শুরু করেছেন এই অস্ট্রেলিয়ান। সেই সঙ্গে আলবার্টো রড্রিগেজের মতো ফুটবলারের উপস্থিতি নিঃসন্দেহে অনেকটাই শক্তিশালী করে তুলেছিল দলের রক্ষণভাগকে। তবে শুধুমাত্র রক্ষণ সামাল দেওয়াই নয়, প্রতি আক্রমণের ক্ষেত্রে ও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এই দুই বিদেশি। স্বাভাবিকভাবেই তাকে পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতে শুরু করে দিয়েছিল একাধিক ফুটবল ক্লাব। কিছুদিন আগেই শেষ হয়েছে কলিঙ্গ সুপার কাপ, তারপর থেকেই ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছে একাধিক ফুটবল ক্লাব। হিসেব অনুযায়ী দেখলে আগামী মে মাস পর্যন্ত মোহনবাগানের সঙ্গে চুক্তি ছিল আলড্রেডের, কিন্তু তবুও ট্রান্সফার ফি দিয়ে তাকে দলে নিতে আগ্রহী ছিল বেঙ্গালুরুর পাশাপাশি বেশ কিছু আইএসএল ফুটবল ক্লাব।
সেই মতো নাকি শুরু হয়েছিল প্রাথমিক কথাবার্তা। তবে এই সিজনে আইএসএল লিগ শিল্ড জয় করার পাশাপাশি লিগ কাপ ও চ্যাম্পিয়ন হয়েছিল মোহনবাগান। এমন অভূতপূর্ব পারফরমেন্সের পর মোহনবাগানের তরফে আদৌ তাকে ছাড়া হবে কিনা সেই নিয়ে উঠতে শুরু করেছিল একাধিক প্রশ্ন চিহ্ন। শেষ পর্যন্ত এটাই হলো। এবার নয়া তথ্য অনুযায়ী অস্ট্রেলিয়ার এই দাপুটে স্টপারের সঙ্গে আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নিল কলকাতা ময়দানের এই প্রধান, যা নিঃসন্দেহে স্বস্তি দেবে সকল সমর্থকদের। উল্লেখ্য, সময় যত এগোচ্ছে দলের জার্সিতে নিজের সেরাটা উজাড় করে দিয়েছেন ব্যাপকভাবে। এই সমস্ত দিক খতিয়ে দেখেই এবার হয়তো এই সিদ্ধান্তের পথে হাঁটলো মেরিনার্সরা। এবার আরও কোন কোন ফুটবলারদের সঙ্গে চুক্তি বাড়ানোর পরিকল্পনা নেয় ম্যানেজমেন্ট, সেটাই এখন সকলের নজরে। যা শোনা যাচ্ছে তাতে ম্যাকলারেন, জেসন কামিন্স এবং আলবার্টো রড্রিগেস তো একেবারে কনফার্ম, তার সাথে টম আলড্রেড তো কনফার্ম হয়ে গেল। এখন রইল শুধু দিমিত্রি পেট্রাস। যত সময় আছে আরও এক বছর চুক্তি আছে দিমিত্রি পেট্রাসের সঙ্গে, সেইভাবেই চুক্তিতে সে নিযুক্ত থাকবে, তাকে ছাড়া মোটামুটি হবে না বলেই ওয়াকিবহাল সূত্রে জানা যাচ্ছে। সুতরাং দিমিত্রি পেট্রাসকে রেখে আরও একজন ষষ্ঠ বিদেশির খোঁজে মোহনবাগান। সুতরাং এই রিক্রুটটা হবে যথেষ্ট দেখে শুনে এবং যথেষ্ট পরিকল্পনামাফিক। যে জায়গায় ফাঁক ফোকর আছে মলিনার নির্দেশ মতো কিন্তু এবারে বিদেশি নেওয়া হবে আর একজনকে, এবং মোহনবাগানের এএফসি কাপের কথা মাথায় রেখে আরও একজন অর্থাৎ সপ্তম বিদেশিকেও কিন্তু মোহনবাগান একটু আস্তে চলো নীতিতে চলছে, অর্থাৎ দেখে শুনে সঠিক নির্বাচন করা হবে এবং তাদেরকে সই করানো হবে, তাড়াহুড়ো কোনো জায়গা নেই। অলরেডি পাঁচজন কিন্তু কনফার্ম। আমরা দিমিত্রিকে দিমিগডকে নিয়েই বলছি, দিমিত্রি পেট্রোর সঙ্গে তো এক বছর চুক্তি হয়ে আছে, সুতরাং তাকে ট্রান্সফার ফি দিয়ে অন্য কোনো দলে পাঠানোর কোনো চিন্তা ভাবনা মোহনবাগানের ভিতরে নেই। সুতরাং দিমিত্রি সহ পাঁচজন বিদেশি কিন্তু মোহনবাগানে কনফার্ম। এখন মোহনবাগান ফোকাস করছে স্বদেশি সেরা সেরা প্লেয়ারদের দিকে, যার মধ্যে সবার আগে নাম আছে ঝিঙ্গান। কেন এবছর মলিনা বলেছে পুরো ফুল ম্যাচ টাইম কিন্তু টম আলড্রেড বা আলবার্টো রড্রিগসকে দেওয়া হবে না, তাদেরকে কিন্তু অল্প অল্প ম্যাচ টাইম দিয়ে একজন ভারতীয় ডিফেন্ডার, একটা শক্তপোক্ত ডিফেন্ডারকে মোহনবাগান হয়তো সই করাতে চলেছে। যে কারণে মোহনবাগানের আক্রমণ ভাগের প্লেয়ার একজন বিদেশি বাড়িয়ে আক্রমণের ঝাঁজ আরও বাড়াতে চাইছে মলিনা। সেই কারণে একজন স্বদেশি একজন বিদেশি ডিফেন্ডার দিয়েই মূলত মলিনা কম্বিনেশন করার চেষ্টা করবেন। অবশ্য তাদের মধ্যে রোটেশন পদ্ধতিতে খেলানো হবে টম আলড্রেডকে নিয়ে। পরিস্থিতি বুঝে টম আলড্রেড কি ভারতীয় সেই দুরন্ত স্টপার ব্যাককে সাথে আলবার্টো জুটি বাঁধবে কি বাঁধবে না বা কী করবে সেটা মলিনার নির্দেশ মতো হবে। তো মোহনবাগান এই মুহূর্তে ঝাঁপাচ্ছে যে বিখ্যাত ভারতীয় ফুটবলের স্টপার, এই মুহূর্তে সেরা, সে হচ্ছে সন্দেশ ঝিঙ্গান। সন্দেশ ঝিঙ্গানের সাথে কিন্তু মোহনবাগানের কথা অনেক দূরে এগিয়েছে এবং আশা করা হচ্ছে এই উইন্ডোতেই হয়তো তাকে সই করাতে পারে, অর্থাৎ গোয়া থেকে তাকে ছিনিয়ে আনতে পারে মোহনবাগান, এবং আনতে পারলেই মোহনবাগান সাফল্য। আর মোহনবাগানের আর একটা সাফল্যের কথা যেটা হচ্ছে আমনদীপের সাথে মোহনবাগান কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে। আর মোটামুটি যে সমস্ত প্লেয়ার আছে প্রত্যেককেই মোহনবাগান ধরে রাখবে এবং যে টিম মোহনবাগান এই মুহূর্তে করতে চাইছে পুরনো টিমটাকে, অর্থাৎ মোহনবাগানের হার্ট বা যে হৃৎপিণ্ড সেটাকে ঠিক রেখে জায়গায় জায়গায় মেরামত করা হবে নতুন নতুন প্লেয়ার নিযুক্ত করে। যেমন মোহনবাগানের এবারে সুপার কাপের আবিষ্কার সালাউদ্দিন, যে নাকি হবে এবার মনবীরের বিকল্প। কোনো ম্যাচে যদি মনবীর খেলতে না পারে সেই জায়গায় সালাউদ্দিনকে নামানো হবে। সুতরাং ডান দিকটা নিয়েও মোহনবাগান ভাবার আর কোনো কারণ নেই, কারণ সালাউদ্দিন যে পারফরমেন্স এবারে সুপার কাপে দেখিয়েছে অভিনব। তো আমরা আশা করতে থাকলাম যে মোহনবাগানের এবছর টিমটা ভয়ঙ্কর হবে এবং এবারও আইএসএল এবং ISL champion, ISL league shield সমস্ত কিছুই আবার মোহনবাগানের ঘরে ঢুকবে এবং মোহনবাগান হ্যাটট্রিকের পথে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এই চ্যানেলে এসেছো, এখনও সাবস্ক্রাইব করোনি, এত কেন ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good bye.